তুমি জান্নাত বানাইছো আল্লাহ, এই জান্নাত থেকে আর বাহির হইতে মন চায় না। রব্বুল আলামিন তুমি আমারে এই জান্নাত থেকে আর বাহির করো না। আল্লাহ পাক ডাক দে বলে, বান্দারে আমার জান্নাত বুঝি তোর খুব পছন্দ হয়েছে। তখন বান্দা বলবে, হ্যাঁ আল্লাহ আমার এত পছন্দ হয়েছে, এত ভালো লেগেছে আল্লাহ, আর বাহির হইতে মন চায় না। আল্লাহ পাক তখন বান্দাকে ডাক দে বলবে, বান্দারে আমার জান্নাত যখন তোর পছন্দ হয়েছে রে বান্দা, আমি রব্বুল আলামিন শুধু একটা জান্নাত নয়, এইরকম 10টা জান্নাত রব্বুল আলামিন আমি তোমারে দান করে দিলাম। সুবহানাল্লাহ। একদম সর্বশেষে যেই ব্যক্তিকে জাহান্নাম থেকে বাহির করা হবে, জাহান্নাম থেকে বাহির করার পরে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা এই ব্যক্তিকে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে তারে বসায় রাখো। সুবহানাল্লাহ কোন। জান্নাত এবং জাহান্নামের মাঝখানে একটা জায়গা আছে, সেই জায়গাটার নাম হলো আরফ। কি নাম বাবা? এই আরফের মধ্যে এই ব্যক্তিকে বসায় রাখো। ওই ব্যক্তিকে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে বসায় রাখা হবে। লোকটি তখন চোখের পানি ছেড়ে ডুকরে ডুকরে কাঁদবে। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, বান্দারে তুমি কেন কাঁদো, কি হয়েছে? এতকাল পর্যন্ত জাহান্নামে থেকেছ, জাহান্নামের আগুনে পুড়ে পুড়ে তোমারে শেষ করে ফেলেছে, জাহান্নামে কেঁদেছ, এখন তো তুমি জাহান্নামে নাই, জাহান্নাম এবং জান্নাতের মাঝখানের জায়গায় তোমারে রাখছি, তুমি তাও কেন কাঁদো? বুখারী শরীফের মধ্যে এসেছে, লোকটি তখন বলবে, আল্লাহ আমি এখান থেকে জান্নাত দেখতে পাই, এত সুন্দর জান্নাত তুমি বানাইছো, কিন্তু জান্নাতের গেটটা দেখতে পাই, জান্নাতের ভিতরে তো আমি দেখতে পাই না। রব্বুল আলামিন আমার মনের একটা আরজি, একটা আশা তুমি কবুল করো। আল্লাহ পাক বলবেন, কি আশা কি আকাঙ্ক্ষা বলো বান্দা। আল্লাহ পাককে বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ আমি তোমার জান্নাত চাই না, শুধুমাত্র জান্নাতের গেটের কাছে আমি একটু যাবার চাই। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক ওই ব্যক্তির আরজিকে কবুল করবেন। আল্লাহ পাক বলবেন, ঠিক আছে বান্দা, ও ফেরেশতারা যাও আমার বান্দাকে জান্নাতের গেটের কাছে বসায় রাখো। ওই বান্দা একটা আরজি করেছে আমার কাছে, আমি তার আরজি পূরণ করেছি। তখন ওই বান্দাকে জান্নাতের গেটের কাছে বসানো হবে। আবার বান্দা আগের চাইতে আর বেশি ডুকরে ডুকরে কাঁদবে। আল্লাহ পাক ডাক দে বলবেন, বান্দারে তুমি যা আশা করেছিলে, যা চেয়েছিলে আমি তো তোমাকে দিয়েছি, জান্নাতের গেটের কাছে তো তোমার বসায় রাখছি, তুমি তাও কেন কাঁদো?
বান্দা তখন ডাক দিয়ে বলবে, আল্লাহ আমি জান্নাতের গেট থেকে জান্নাতের ভিতরকার কিছু অংশ দেখতে পাচ্ছি, পুরা দেখতে পাচ্ছি না রে আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমার আপন মানুষগুলো জান্নাতের মধ্যে সুখ শান্তি নাজ নিয়ামত তারা ভোগ করতেছে। রব্বুল আলামিন জান্নাতটা আমি পুরা দেখতে পারি না, দেখতে পাইতেছি না। আয় আল্লাহ তাআলা, আমি জান্নাত চাই না, আমার একটু অবকাশ দাও, আমি একটু জান্নাতের মাঝখানে গিয়ে জান্নাতটা খুব ভালো করে দেখব। তবে ওয়াদা করলাম জান্নাতের কোনো ফল ফুল আমি খাবো না, কোনো কিছু খাবার আমি আহার করব না, কোনো গাছে আমি হাত দিব না, কোনো কিছুই করব না। আল্লাহ আল্লাহ পাক মুস্কি একটা হাসি দিবে, বলুন না সুবহানাল্লাহ। বান্দার মনের অবস্থা আল্লাহ জানে কি জানে না? আল্লাহ পাক তখন ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারে, আমার বান্দা জান্নাতের মাঝখানে যা জান্নাতটা একটু দেখতে চাই, যাও আমার বান্দার মনের আশা আমি আল্লাহ পূরণ করলাম, আমার বান্দারে জান্নাতের মাঝখানে বসায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে যখন জান্নাতের মাঝখানে বসায় দিবে, ওই বান্দা জান্নাত দেখবে আর ডুকরে ডুকরে কাঁদবে। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, বান্দারে তোমারে আমি জান্নাত দিয়েছি, তুমি যা যা আশা করেছিলে জাহান্নাম থেকে বাহির করে জান্নাত জাহান্নামের মাঝখানে বসায় রাখছিলাম, সেখান থেকে জান্নাতের গেটে বসায় রাখলাম, তোমার কথা অনুযায়ী আমি জান্নাতের মাঝখানে বসায় দিলাম, তাও তুমি কেন কাঁদো? সেই সময় বান্দা বলবে, রব তুমি জান্নাত বানাইছো আল্লাহ, এই জান্নাত থেকে আর বাহির হইতে মন চায় না। রব্বুল আলামিন তুমি আমারে এই জান্নাত থেকে আর বাহির করো না। আল্লাহ পাক ডাক দে বলে, বান্দারে আমার জান্নাত বুঝি তোর খুব পছন্দ হয়েছে। তখন বান্দা বলবে, হ্যাঁ আল্লাহ আমার এত পছন্দ হয়েছে, এত ভালো লেগেছে আল্লাহ, আর বাহির হইতে মন চায় না। আল্লাহ পাক তখন বান্দাকে ডাক দে বলবে, বান্দারে তো আমার জান্নাত যখন তোর পছন্দ হয়েছে রে বান্দা, আমি রব্বুল আলামিন শুধু একটা জান্নাত নয়, এইরকম 10টা জান্নাত রব্বুল আলামিন আমি তোমারে দান করে দিলাম। সুবহানাল্লাহ। আমার ভাইরা, সেই জান্নাতের মধ্যে মানুষেরা যা চাবে তাই পাবে। জান্নাতের গেটের কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে জান্নাতের ফেরেশতারা জান্নাতবাসীকে রিসেপশন করবে, বলুন না সুবহানাল্লাহ। দুনিয়ার সরকার প্রধান যখন আসে, দেখবেন সরকারি বাহিনী তাকে স্যালুট দেয়, সালাম জানায়। জোরে কোন ঠিক কিনা? এই দুনিয়ার এই সরকারি বাহিনীর স্যালুট আর সালাম না, যে একটা কি বুট দিয়ে একটা ঠাস ঠুসে একটা মেরে দিল আর সরকারে কি হলো, সম্মান করা হলো, এইরকম সম্মান না। জান্নাতের গেটের সামনে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা বলবে, হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদুন। সুবহানাল্লাহ বলেন। ফেরেশতারা বলবে, আল্লাহর বান্দা, দুনিয়ায় তুমি টাটকা সুখগুলোকে সুখ মনে করো নাই। শীতের রজনীতে সকালবেলা ঠান্ডা পানি দিয়ে ওযু করেছিলে, আল্লাহর দিন কায়েম করার জন্য মর্দে মুজাহিদ সেজে ময়দানে নেমে গিয়েছিলে, জীবনকে উৎসর্গ করে দিয়েছিলে দিনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য তোমার জীবনকে উৎসর্গ করে দিলে। আর আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত পাওয়ার জন্য দুনিয়াকে তুমি তুচ্ছ মনে করেছিলে। দুনিয়ার সুখ শান্তি আনন্দ উল্লাস সব কিছু দুই পায়ে লাথি মেরে দিয়েছিলে। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাত দান করেছে, তোমার প্রতি সালাম, তোমার প্রতি শান্তি, প্রবেশ করে জান্নাতের মধ্যে আর কোনোদিন বাড়ানো লাগবে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুত্তাকিনা আলা সুরুরিম মাসফুফা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে সেই জান্নাতের মধ্যে আল্লাহ পাক এত সুন্দর জান্নাত বানাইছেন, মুত্তাকিন বান্দাদেরকে আল্লাহ পাক জান্নাতের মধ্যে বেহেশতের হুরদের সাথে আল্লাহ পাক বিবাহ দিবেন। বলুন না সুবহানাল্লাহ। ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন। জান্নাতের মধ্যে সোফার মধ্যে সে বেহেশত হুরেরা বসে থাকবে ঠাস লাগায়া, এত সুন্দরী রমণী হবে, সেই বেহেশত হুরেরা বসে থাকবে। আল্লাহ পাক বলেন, লাম ইয়াতমিসুহুন্না ইনসুন ওয়ালা জান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহু আকবার বলেন। সেই বেহেশত হুরদেরকে দুনিয়ার কোনো মানুষ এবং কোনো জিন কোনোদিন স্পর্শই করে নাই। বলুন না সুবহানাল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন হুর হবে তারা? কান্নাহুন্নাল ইয়াকুতু ওয়াল মারজান, যেমন ঝিনুকের মধ্যে মতি মুক্তা থাকে, মণি মুক্তা থাকে ঝিনুকের মধ্যে, এই মতি যেমন সুরক্ষিত থাকে, সেই জান্নাতের হুরেরা আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুরক্ষিত রেখে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। সেই বেহেশতি হুরদের সাথে আল্লাহ পাক জান্নাতি মানুষদের বিবাহ দিবেন। বলুন না সুবহানাল্লাহ। একদম যে ব্যক্তি সর্বশেষ জান্নাতে যাবে, এই দুনিয়ার 10 দুনিয়ার সমান জান্নাত পাবে এবং 70টা বেহেশতি হুর আল্লাহ পাক তাকে উপহার দেবেন। বলুন না সুবহানাল্লাহ। 70টা বেহেশতি হুর, বেহেশতি হুর কত সুন্দরী হবেন। হাদিস শরীফের মধ্যে এসেছে 70 জোড়া কাপড় তারা পরে থাকবে, এক জোড়া দুই জোড়া না, জোড়া বোঝেন মানে যে পরল, এই যে আমি একটা কালো পরছি, নিচে সাদা, তার নিচে একটা কালো আছে, এইরকম 70 জোড়া কাপড় পরবে তারা। 70 জোড়া কাপড়ের কালার রং আলাদা আলাদা হবে, কোনোটা কালো, কোনোটা বেগুনি, কোনোটা সাদা, কোনোটা হলুদ, এরকম আলাদা আলাদা 70 জোড়া কাপড় হবে। তারপরেও তাদের চেহারা ওই 70 জোড়া কাপড় ভেদ করে তাদের রূপ লাবণ্য প্রকাশ পাবে। বলুন না সুবহানাল্লাহ। এত সুন্দরী আল্লাহ পাক বানাইছেন, দুনিয়ায় যদি একবার হাসি মারে, অমাবস্যার অন্ধকার রাতকে আল্লাহ রাব্বুল আলামিন দিন বানায় দিবেন। যদি মুখের এক ফোঁটা থুতু পড়ে, দুনিয়ার যত পানি আছে, আটলান্টিক মহাসাগর থেকে শুরু করে শ্বাসসাগরের পানি, পুকুর পুষ্করণীর পানি, হাওর বিলের পানি, সব পানিকে আল্লাহ রাব্বুল আলামিন মধুর মতো মিষ্টি বানায় দিবে। এত সুন্দরী আল্লাহ রাব্বুল আলামিন সেই বেহেশতি হুরদেরকে বানাইছেন। মাথার যে চুল আছে, কেশ আছে, একটা চুল যদি খুলে পড়ে যায় তাহলে দুনিয়াটা আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। সেই বেহেশতি হুরকে আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন মুমিন বান্দাদেরকে। কাদেরকে দান করবেন? মুমিন বান্দা, আল্লাহ পাকের দাসত্ব আর গোলামি বন্দিগি যারা করেছে, দুনিয়ায় আল্লাহ পাককে স্বীকার করে নিয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, আল্লাহর হুকুম মেনেছে, নবীর তরিকায় চলেছে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করে দেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দেওয়ার পরে আল্লাহ পাক জান্নাতবাসীদেরকে ডাক দিয়ে বলবেন, এইবা ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। আল্লাহু আকবার। এ আমার বান্দারা, তোমাদেরকে আমি রব্বুল আলামিন জান্নাত দান করে দিলাম, তোমাদের কোনো টেনশন নাই, চিন্তা নাই, ভয় নাই, কোনো কিছুই নাই, তোমরা এখানে থাকো, উপভোগ করো জান্নাতকে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক জান্নাত দান করে দেওয়ার পরে বান্দাদেরকে ডাক দিয়ে বলবেন, ও বান্দারা, আমি যেই সমস্ত ওয়াদা করেছিলাম সেই সমস্ত ওয়াদা আমি পালন করেছি কিনা বলো তোমরাই। আল্লাহ পাকের বান্দারা, সমস্ত মুমিন বান্দারা তখন জান্নাত থেকে বলবে, আল্লাহ তুমি যা যা ওয়াদা করেছিলে সব পালন করেছো আল্লাহ। আল্লাহ পাক তখন বলবেন, ওয়ানাজিদনা ওয়ানাজিনা মাজিদ। সুবহানাল্লাহ কোন, আমার কাছে আরো আছে, আরো অনেক আছে। তখন বান্দারা বলবে যে আল্লাহ তুমি আমাদেরকে জান্নাত দিয়েছো, জান্নাতের সুখ শান্তি নাজ নিয়ামত পাওয়ার পরে বান্দারা তখন অস্থির হয়ে যাবে যে এর চাইতে আল্লাহর কাছে আর কি আছে। তখন কোনো বান্দা কোনো কথা বলবে না, সবাই বলবে আল্লাহ আমরা সব কিছু পেয়ে গেছি। দুনিয়ার সমস্ত মানুষেরা চুপ থাকবে, বলবে আল্লাহ আমরা সব পেয়ে গেছি, যা যা তুমি ওয়াদা করেছিলে সব পেয়েছি। আল্লাহ পাক তখন ডাক দিয়ে বলবেন আমার কাছে আরও আছে। মানুষেরা পেরেশান হয়ে যাবে, আল্লাহর কাছে আরও কি আছে। সেই সময় কেউ কোনো কথা বলবেন না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলবেন আল্লাহ, মানুষরা কথা বলার সাহস পাইতেছে না, কারণ কিয়ামতের দিন হাসরের ময়দানে মানুষরা কেউ কোনো কথা বলার সাহস পাবে না। আমরা আয়াতুল কুরসির মধ্যে বলি মানজাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি, আল্লাহর অনুমতি ব্যতীত কেউ টু শব্দ পর্যন্ত করতে পারবে না। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের অনুমতি ছাড়া কেউ একটা টু শব্দ, কোনো কথা, কারো ব্যাপারে কোনো সুপারিশ, কোনো কিছু করার অধিকার কারো থাকবে না। আল্লাহ যাকে অনুমতি দিবে সেই পারবে। বলুন না সুবহানাল্লাহ। তাহলে আপনি কোন মাথায়, কোন চিন্তায় আপনি বলেন যে আমার পীর সাহেব আমাকে সুপারিশ করে আমাকে জান্নাতে নিয়ে যাবে? যেদিন কিয়ামতের দিন নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমাদের নবী বলবে ইয়া রব্বি হাবলি উম্মাতি উম্মাতি। বলুন না সুবহানাল্লাহ। আর আপনি পীর ধরে বসে আছেন আর বলেছেন নামাজ রোজা কিচ্ছু লাগবে না, আর পীর বাবা বলছে আমি তোমার জান্নাতে নিয়ে যাব। সেদিন যাওয়ার সময় আমার একটা বিশাল জাহাজ হবে, সেই জাহাজের মধ্যে আমি বৈঠা মারবো আর তুই বসে থাকবি, জান্নাতে যা খালি সবরি কলা খাবি। যেরকম ঠিক কিনা? এটা আপনাকে কে বলেছে ভাই? নবীরা যেখানে কথা বলার সাহস পাইতেছে না, আর আপনার পীর তো দূরের কথা।